এই যে মধু সংগ্রহ করে গাছ থেকে নামাই আনছি, দেখেন অবস্থা, একদম মাছি সহ একদম খাঁটি মধু আজকে দেখাইতাছি আপনাদেরকে। আর আমিও জীবনে প্রথম মধুর চাক ভাঙতে আইছি ছোট ভাইয়ের সাথে। আমি গাছের নিচেই ছিলাম। হ্যাঁ, দেখেন অবস্থা, মাছিগুলো কীরকম করতেছে, এ সর্বনাশ। এটা কিন্তু খাঁটি মধু, একদম খাঁটি মধু, এটাতে কোনো ভেজাল নাই,
পোকা উঠে যাচ্ছে। ও বাবা রে, পোকা করে খাতাস না কা?
একদম খাঁটি মধু। আরে খারো নামনে, ওই যে গেছে গা। আচ্ছা যাই হোক, আপনি যাইন দূরাত যাইন, আমরা দেখতেছি এটা। এত কষ্ট করে পারা হইলো মধুটা, দেখছেন একদম খাঁটি মধু। আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে একদম খাঁটি মধু, গাছ থেকে কেবল নামাইলাম। যাই হোক, জীবনে একদম নিজে হাতে ধরা গেলে গাছ থেকে নামাইয়া মধু খাবো আজকে। কাঁচিটা কই রাখছস? মাছি ফালা, মাছি ফালা, খালি মধু ফালাইস না।
মাছি তোমার এটি সাইডটা ফেলান লাগবো।
বেশ সর্বনাশ, ছাকনি কই পাবি?
চাকনি আনা লাগবো বাইরে। ভাই জিনিসটা দেখেন, এটার ভিতরে ফুল মধু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ফুল মধু,
এই দেখেন
এই দেখেন চাপ দিলে মধু পড়ে, দেখতেছেন?
পানির মতো।
আচ্ছা মাসুদ, আমার এনতে একটু হাত দিয়ে কাইটা দেওয়া যায় না? আমি এমনি চাক সহ খাই দেখতাম।
এই যে এটা খাও, সমস্যা নাই।
চাক সহ একটু খাই। হ্যাঁ না না, তুই এনতে দে, ওনতে।
আচ্ছা এটা আমি খাই তাহলে।
আচ্ছা ওটা তুই খা। আচ্ছা ওটা তুই খা, আমার একটা এখান থেকে একটু, হ্যাঁ চাক থেকে কাইটা দে, হ্যাঁ একটু কাইটা দে, আমার একটু কাইটা দে। ছোটো ভাই আমার জন্য মধু কাটতেছে, আমি একটু মধু খাই দেখবো চাক সহ। হ্যাঁ এক সাইডেতে দে,
এখন কাটাটা কষ্টের।
দে একটু দে, কষ্টের তবু দিতে হইবে, খাইতে চাইছি একদম। ও সর্বনাশ, দেখছেন ছোট ভাই মধু কাটতো, এই যে কাটতেছে দেখেন আমার জন্য, আমার জন্য। এই যে, এই যে দাঁড়ান, এই যে এইটুকু আমি এখন খাবো, একদম খাঁটি মধু, এটা চাক সহ, ঠিক আছে, চাক সহ খাইতেছি। এই বিসমিল্লাহির রহমানির রহিম। বলতে গেলে অসাধারণ এই মধুটা। জলপাইয়ের সিজন তো, জলপাইয়ের মনে হইতেছে, অসাধারণ লাগলো আমার কাছে। ক
এই দেখেন এটা পরিষ্কার করতেছি আমি।
কি এখন এটা কি কাটবি নাকি?
হ্যাঁ এটা কাটবো, এই জায়গাটা খুব ভালো না,
ভালো না?
না।
যেটুকু ভালো না ওইটুকু হালাই দিতে হইব।
হ্যাঁ এই দেখেন মধু যতটুকু আছে আমি দেখতেছি।
মধু আছে, হ্যাঁ।